আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় আমি অনেক ভালো আছি। আর আজকে আমরা যাচ্ছি হলো শেরপুর। কিন্তু শেরপুর কেন? আজকে হলো নাছা ভাই ফ্যাশন উদ্বোধন, তাই তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। এখন আছি বাসের মাঝখানে, আর আমরা যাচ্ছি হলো নকলা থেকে শেরপুর। আর হ্যাঁ, নকলা থেকে শেরপুর হাইওয়ের রাস্তাটা আমি আপনাদেরকে দেখাবো। ভিডিও শেষে কিন্তু একটা আকর্ষণীয় জিনিস রয়েছে, সেটা কিনা প্রায় অনেক মানুষেরই প্রয়োজন, কারণ ওই জায়গাটায় আপনার প্রিয় মানুষকেও নিয়ে যেতে পারবেন। তো চলেন আর বেশি বকবক না করে লাইভে কি হয়েছে তা দেখাই। গাইস, এইখানে কিন্তু বিল্লাল বাইরে নিয়ে সবাই টানাটানি, সবাই তো একবার হইচই লাগাইছে ছবি তোলার জন্য। আর এইখানে কিন্তু আরেকটা সেলিব্রিটি রয়েছে, দেখি আপনারা তাকে চিনতে পারেন কিনা। যদি চিনতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। এখানে এদিক দিয়ে আছে এরা, তারপরে সবার সাথে দেখা। ভাই সরি, ঠিক আছে, তোমরা ছবি তুলবা? এখানে অনেক ভিড়াভিড়ি, ঠিক আছে, কিছু বলার নাই, অনেক মানুষ, কিছু করার নাই। আমাদের ভিডিও করতে অনেক কষ্ট হবে, তারপরেও আমরা সিস্টেম করে আমরা আসছি মূলত রয়্যাল বিনোদন পেজ থেকে ইনভাইটে। আর এইখানে তো ওই জায়গা তো রাকিব ভাই, তারপরে বিলাল ভাই নিয়ে অনেক ওরাওরি আড়াআড়ি। আর মার্কেটটা হবে এই পাশে, ঠিক আছে, এই পাশে হবে মার্কেটটা। ওই জায়গায় অনেক মানুষ, যদি আমি দেখাই দেখছেন অনেক মানুষ দাঁড়ায় রয়েছে যে উদ্বোধনের জন্য। আর এইখানে তো আছে আরো ছবি তোলা নিয়ে ব্যস্ত, ঠিক আছে। এই সব কিছু হলো আপনাদের ভালোবাসা এবং কি অনেক শান্ত। আর যাচ্ছি হলো আমরা এইখানে, আর উপরে গাইস কিচ্ছু বলার নাই।
আর ছবি তুলতে সবাই ব্যস্ত। আর গাইস এইখানে রয়েছে আমরা, মার্কেট আরো উন্নত হয়ে যাবে, বেশি বড় কথা নাই। আর এই সব ভিডিও পেয়ে যাবেন আপনার ইউটিউব চ্যানেলে। আর ইউটিউব চ্যানেলটার নাম হলো funny animation 4060। এখানে আছে শান্ত, সবাই কিন্তু ছবি তুলতেই মগ্ন। আরে ছোট পোলামানের ভালোবাসা অনেক বেশি। হ্যাঁ, নেওয়ার পর থেকে গাইস আছে শুভ আর অনেক কই গেল, এই যে অনেক সবার মাঝখানে হারায় গেছে, ঠিক আছে, সবার মাঝখানে হারায় গেছে ছবি। অনেক মানুষ এসে সবাই thank you thank you thank you আমাদের রয়্যাল বিনোদনের পক্ষ থেকে। আর হ্যাঁ, আজকের এই ভিডিওর মাঝখানে আমি পুরাটাই ব্লগ সিস্টেম করে দেখামো, আপনারা সবাই পাশে থাকবেন। আর প্রচুর লোক, জানতাম না যে এত লোক হয়ে যাইব, তারপরে তো কিছু করার নাই।
এমবিটা বইটা একটা ভিডিও পোস্ট ছিল না।
অনেক মানুষ। যা ব্যাগটা বল। এই বেটা, এরে তো চিনই, এরে তো চিনই, ঠিক আছে, ঠিক আছে। এনে আসছে এই যে এরা সবাই। আস্তে আস্তে সবার সঙ্গে দেখা হবে, ঠিক আছে।
ও ভাই, দেখা হয়েছে এর সাথে আর আর না, এই অনেক মানুষের ছবি, অনেক কই অনেক, ঠিক আছে, সবাই একসাথে হয়ে অনেক ভালো লাগতেছে বিষয়টা, ঠিক আছে। আর এদিকে বেকার চেহারা, ওয়াও ভাই সাহেব, এই ভিড়াভিড়ির মাঝখানে আর ভালো লাগতেছে না, ঠিক আছে। প্রথমত কথা হলো এটা, আর দ্বিতীয়ত হলো উপরে যাম, উপরে যায় সবকিছু দেখাইতেছে। দেখে বানাই এই শুভ, এই যে পিছে, তোর পিছে এখানে পালাই কি কবু অনেক গাইস। আর গাইস এই পাশে তো একটা অভাব নাই। আর যদি নিচে দেখাই তাহলে দেখবেন নিচে, এটা হচ্ছে নিচের অবস্থা।
আমার ওই
আর ভাই সাহেব, মেইন অনেক মানুষের ভিড়ে তো এই কারণে। এই যে নাছা ভাই ফ্যাশন, নাছা ভাই ফ্যাশন, ঠিক আছে, এইটাই হচ্ছে মূল উদ্দেশ্য। আর এইখানে গাইস
রোগটা তাহলে ধরে গেছে। হ্যাঁ
ভাই রুকটা ধরছি।
ভাই।
ভাই কি ভাত খাইতেছ?
তুমি ম্যাডাম মজার লোক কর নাকি?
ভাই ভাত খাইতেছে।
এইটা হচ্ছে royal pizza and kebab restaurant, আর এর ভিউটা দেখেন গাইস। যাই হোক, এইখানে আপনার আত্মীয় স্বজন এবং কি বন্ধু বান্ধব আর আপনার প্রিয় মানুষটাকেও নিয়ে আসতে পারবেন। আর এই ছোট ভাইগুলা এই রেস্টুরেন্টেরই লোক। এটা হচ্ছে শেরপুর নিউ মার্কেট দ্বিতীয় তলায়। তবে আপনাদের ইচ্ছা, আপনারা আসলে আসতেও পারেন, আপনারা না আসলে নাও আসতে পারেন, এটা একান্তই আপনাদের ব্যাপার। তবে এই রেস্টুরেন্টের ভিতরে কিন্তু সব রকম সুবিধাই রয়েছে।
গাইস, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে
অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আরও এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।
আর ভিডিও শেয়ার করতে অবশ্যই কিন্তু ভুলবেন না।